আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কিরকম আছো? তো নতুন কিন্তু ইভেন্ট কিন্তু দিয়ে দিছে কিন্তু, তো মারাত্মক কিন্তু একটা লবি দিছে কিন্তু। এই লবিটা কাদের কাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে বলো কিন্তু। এটা কিন্তু টুর্নামেন্টের জন্য দিছে কিন্তু। আর আমি কি যাচ্ছি পরে রয়েছে এটা কি তোমরা দেখেছো? এটা কিন্তু বাংলাদেশের টুর্নামেন্টের যাচ্ছে কিন্তু। তো যারা যারা টুর্নামেন্ট খেলতে আসে তারা জানি ম্যাচটা কিন্তু জিততে আসে জানি ওইখান থেকে। তো আমার এই জায়গায় কি দিছে? তো এই জায়গায় লিগ পাসের এটা কি? তো এই জায়গায় আর কোনো কিছু দেয় না, এই ব্যানারটা নিতে পারবো না এখন। আরে ভাই রে ভাই, এটা কি দিয়েছে? গেরিনা তো পুরো একটা বাঁশ দিয়ে দিয়েছে, তো পুরো মারাত্মক একটা ইমোট দিয়ে দিয়েছে। এই ইমোটটা তো আমার বাই করতে হবে, কিন্তু আমার কাছে তো ডায়মন্ড আছে মাত্র। না না, ওইটা দেখতে হয় না, ওই ডায়মন্ডের ওই জায়গায় দেখেন না আপনারা, মানে আছে আছে কোটি কোটি ডায়মন্ড আছে। আসলে আমার কোনো টাকা পয়সার অভাব নাই। মারাত্মক মারাত্মক ইমোট দিয়েছে, কারণ গেরিনা হয়েছে আমার, আর কি বলবো। আর গেরিনার মায়া তো আমার অনেক কিছুই ওই ওই আর কি। তো এই ইমোটগুলি আমার নিতে হবে, কবে নেবো সেটা আমি জানি না, ইভেন্টটা চলে যাওয়ার পরে হয়তো নিতে হবে, কারণ আমার কাছে ডায়মন্ড আছে মাত্র তিন ডায়মন্ড। যদি কোনো দয়ালু ব্যক্তি থাকো তাহলে আমাকে ডায়মন্ড দিতে পারো। তো এই জায়গায় কি দেখেছে দেখেছো? তো এই গানটা তো আমার কাছে নাইকা। ওরে মাই গড, এই ভালো একটা স্পিন করতে হবে, এই গানটা নিতে হবে, আর এই কাটানাটা মানে যে টুকটুক করে মারে এটা নিতে হবেই হবে আমার। তো আজকে গেরিনা আমার কত কত কোটি কোটি কয়েন খেয়ে ফেলায় সেটাই দেখতে হবে। আমি কিন্তু প্রথম স্পিন করে দিয়েছি, আমার কাছে কিন্তু ডায়মন্ড কার্ড ছিল কিন্তু সেটা দিয়ে স্পিন করে দিয়েছি আমি। তো আমি দ্বিতীয় স্পিনও করে দিয়েছি, কিন্তু আমাকে কিন্তু কিচ্ছু দিতেছে না কিন্তু। তো আমি কিন্তু এখন কয়েন দিয়ে একটা স্পিন করে দিয়েছি কিন্তু দশ হাজার কয়েন দিয়ে। তো আমাকে কিন্তু কোনো কিছুই দেয় না গেরিনা, খালি সাত দিন তিন দিনের লেগে খালি গান স্কিন দিছে। আজকে যত কিছু হয়ে যাক এই গান স্কিনটা আমার বাই করতে হবে। তো আমার একটু ক্যারেক্টারটা একটু চেঞ্জ করতে হবে, একটু অ্যাডাম চাচারে নিতে হবে। অ্যাডাম চাচারে নিলেই আমি কিন্তু স্পিন করে পাইয়া যাবো, কারণ একটা গরিব ধরিব একটা ভাব নিতে হবে, কারণ বড় লোক আবার গেরিনা আবার পছন্দ করে না, কারণ বড় লোক দেয় না। তো আমি একটু যাই দেখি গান স্কিনটা ওইটা আমার কাছে কোনটা আছে আগে, সেই গান স্কিনটাকে দেখতে লই। তো আমার কাছে ভালো কোনো গান স্কিন নাই এই জায়গায়, তো আমার এই গান স্কিনটা লাগবেই। তো দেখি আমি কত ডায়মন্ডে গান স্কিনটা পাওয়া যায়, সরি ডায়মন্ড না কয়েনে। তো আমি দেখি কত কয়েন লাগে আমার। তো আমি কিন্তু আর একটা স্পিন কিন্তু মাইরা দিয়েছি, কিন্তু এই হপাই কিন্তু গেরিনা কিন্তু দিয়ে দিছে, কিন্তু আমাকে দিয়ে দিছে কিন্তু। এই এটা কি হলো রে? তো আমার কিন্তু পঁয়তাল্লিশটা কিন্তু স্পিন করা কিন্তু হয়ে গেছে কিন্তু। তো কিন্তু আমি কিন্তু আরও একটা স্পিন মেরেছি কিন্তু। তো এরকমভাবে কিন্তু আমি স্পিন মারতেই আছি কিন্তু, কিন্তু গেরিনা আমার দিকে তাকাইতেছে না, একটা গান দিছে ফ্রিতে। যাই হোক, এই গানটা আমার দরকার না। তো আমার কয়েন ময়েন কিন্তু সবই শেষ কিন্তু। তো এখন আমার একটু যাই একটু ডায়মন্ড কার্ড কিনতে হবে। তো ডায়মন্ড কার্ডগুলো আগে বিশ্বাস লই দাঁড়াও। আমার কাছে লাল টোকেন আছে, ওই টোকেন দিয়ে ডায়মন্ড কার্ডগুলো নিতে হবে। যে কি দিছে এটা জানি না কি দিছে। তো একটু নিচে যাই দাঁড়াও।
তো আমার কাছে কিন্তু টোকেন আছে কিন্তু অনেক, এইখান থেকে কিন্তু দশটা টোকেন দিয়ে নিতে হবে। ভাই রে ভাই, তিনশো টোকেন নিয়ে গেছে যে আমার দশটা টোকেন। দেখি এই দশটা টোকেনের ভিতরে আমি কি পাই কি না। যদি এই দশটা টোকেনের ভিতরে পাওয়া যায় তাহলে গান স্কিনটা বাই করবো, আর নাহলে আর বাই করা হবে না হয়তো। তো আমি কিন্তু এখন আইসা বসি কিন্তু, তো এখন যায় কিন্তু আমি স্পিন করা শুরু করে দেবো। তো আমার কাছে কিন্তু দশটা কিন্তু ডায়মন্ড টোকেন হয়ে গেছে কিন্তু, তো এই দশটা টোকেনের ভিতরে কিন্তু আমি কি পাবো কি না। তো আমি একটু ক্যারেক্টারটাকে একটু চেঞ্জ করে লই। তো একটা লেডিস ক্যারেক্টার নিতে হবে, এবারে আর পোলা ক্যারেক্টার নেওয়া যাবে না, পোলা ক্যারেক্টারের ভাগ্য খারাপ। তো কোন ক্যারেক্টারটা নেওয়া যায়?
Join the battle.
তো এই চান্দুরে নেই, এই চান্দুটা দিয়ে দেখি ভাগ্যটা পরীক্ষা করে, যে চান্দু কি ভাগ্য পরীক্ষাটা কি এরকম করে। আর যদি গেরিনা আমাকে একটা কালা বাঁশ দিয়ে দেয় তাহলে আর কি করার। আমি কিন্তু প্রথম স্পিন মেরে দিয়েছি, কিন্তু একটা পার্মানেন্ট গান পেয়ে গিয়েছি, আবার একটা ফ্রিবেনও পেয়ে গিয়েছি। পঞ্চাশটা স্পিন হয়ে গিয়েছে আমার। গেরিনা তুমি কেন দিচ্ছ না আমায়? আমি কিন্তু স্পিন করে যাচ্ছি করে যাচ্ছি, কিন্তু গেরিনা দেওয়ার কোনো খবর নেই। আমার কিন্তু চারটা ডায়মন্ড কার্ড চলে গিয়েছে, আর মাত্র আছে পাঁচটা। আমি কি পাবো না তোমার গান স্কিনটা? আমি আবারও চলে এসেছি এই অ্যাডামটাকে নেওয়ার জন্য, কারণ এই অ্যাডাম কাকুরাই হচ্ছে। তো আমার পেটটারে একটু চেঞ্জ করতে হবে, আর না হলে তো মানাইতাছে না আমার সাথে। কোন পেটটা নেওয়া গেল? নিয়া ফালাইছি কিন্তু একটা পেট মারাত্মক লাগতাছে, এই কারণে একটা সাবস্ক্রাইবার করতে হবে। দ্বিতীয় স্পিন মেরে দিলাম কিন্তু, তারপরও আমি স্পিন করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম, কিন্তু আমাকে দেওয়ার কোনো খবর নাই কা। কেন নাই আমিও জানি না। গেরিনা কি আমাকে একটু চোখে দেখে না? আমাকে এক গানেই বারবার ধরিয়ে দিচ্ছে, কেন দিচ্ছে এটাও আমি জানি না। কেন দিচ্ছ তুমি বলো? আবারও সেই বাইকওয়ালা বাসটাই আমাকে ফুক করে ঢুকিয়ে দিল। মাত্র আছে একটা টোকেন, যদি না দেয় তাহলে আর এই গানটা আমার কোনো প্রয়োজন নেই, কারণ আমাকে ফকিন্নি বানিয়ে দিয়েছে, আর হবে না। তো যদি এরকম এরকম ভিডিও দেখতে চাও তোমরা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার করতে হবে।